স্বপ্নের টাকা স্বপ্নতে গিয়ে শেষ করে ফেলছি। ঈদের বোনাস পেয়ে মানুষ ব্যাংকে রাখে, মাটির ব্যাংকে, আর আমি ঈদের বোনাস নিয়ে কি কেনাকাটা করলাম আজকে দেখাবো, তাও আবার স্বপ্নতে গিয়ে। তো চলো দেখো ভিডিওটা। তেল অনিয়ন, এই তেলটা চুলের জন্য কিন্তু খুবই উপকার, তাই নিয়েছি। আর এদিকে আমি নিয়েছি ফেয়ার লাভলি চুনো। এটা প্রায় তিন চার বছর আমি ইউজ করি নাই, এর আগে ইউজ করছি, কিন্তু এখন আবার নিয়েছি নতুন করে, যেহেতু তেমন দিই নাই, ব্যবহার করি নাই চুনো টুনো গরমকাল। আর একটা ক্লোজ আপ নিয়েছি, যেহেতু ক্লোজ আপ শেষ বাসায় তাই লাগবে নিয়েছি, যেহেতু ঢুকেছি স্বপ্নতে যা লাগবো তাও নিছি, না লাগলেও নিছি। আর এদিকে দেখবা বিট লবণ, যেহেতু এখন গরমকাল অবশ্যই শরবত খেতে হবে, আর লেবু শরবতের সাথে বিট লবণ না দিলে তো আমার চলেই না, মানে ভালোই লাগে না। দেখো বিট লবণের গুঁড়ো কোটাটা কিন্তু খুবই সুন্দর, তাই না? Cute cute. আর এটা নিচ্ছে আমার হাজবেন্ডের জন্য কফি, আমিও কফি খাই তবে বেশি না, আর আমাদের বাসায় কেউই খায় না, তাই আমি ছোট্ট কফিটা নিলাম, মিনি কফি। আর একটা সেভেন আপ নিলাম, এটা সেভেন স্প্রাইট, একটু গরমকাল অবশ্যই ফ্রিজে তো রাখতে হবে। আর এদিকে একটা রুচি ঝেল নিয়েছি, যেহেতু রুটি দিয়ে খাই, মানে খাইতে অরেঞ্জ ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লাগে, তাই আমি এটা নিয়েছি। কে খেয়ে খাও আমার মতো অবশ্যই কমেন্ট করবা। আর এদিকে কি নিয়েছি দেখো, তিনটা বিস্কুটের প্যাকেট ডেক্সার্স। আর এই বিস্কুটগুলো আমার কাছে সত্যি অসাধারণ, ভালো লাগে খাইতে, তাই আমি নিয়েছি এক প্যাকেট না তিন প্যাকেট নিয়েছি। আর স্বপ্নে তিন প্যাকেটে ভালো ছিল, তাই তিন প্যাকেটে নিয়েছি। যেহেতু বিস্কুটটা এমনি তো খাওয়া যায়, চা লাগে না কিছুই লাগে না। আর এদিকে একটা মধু নিয়েছি, তাও এক কিউট মধু হানি। এটা আমি মধু খাই নাই, এটা আমার হাজবেন্ড খাইবে নাকি কি করবে জানি না, আমি তাই নিচ্ছি একটা মধু। আর কিনছি অবশ্যই বলবা, দেখো আমার স্বপ্নের টাকাগুলোই স্বপ্নতে রেখে এসেছি। আ আরো কিছু নিছি, এই যে লেবু নিচ্ছি, গরমকাল, ওয়াও সস্তা করে বস্তা লেবু, এত লেবু নিয়ে এসেছি। কালকে গতকালকে আমরা নারায়ণগঞ্জে গিয়েছিলাম, আর আসার পথে এগুলো নিয়েছি। শ্যামবাজারে দাম অনেকটাই কম, তাই ভাবলাম এখান থেকে নিয়ে যাই, তাই অনেকগুলি লেবু নিয়ে আসছি। আর লেবুগুলোর রসও খুবই ভালোই ছিল। আর এদিকে দেখো টমেটো, আর কি দেখাবো, অনেকগুলো টমেটো নিয়ে এসেছি, যেহেতু আমরা মাত্র দুইজন, এগুলোই আমাদের কাছে অনেক বেশি। আর এদিকে আরেকটা জিনিস দেখবো, ও এগুলো আঙ্গুর, বাদাম, বাদামতলিতে তো ফলের আড়ত, তো ওই দিক দিয়ে যেহেতু আসা হলো তাই ভাবলাম কিছু ফল নিয়ে নিই। তো কিছু ফল বলতে শুধু আঙ্গুরে আনলাম আর তরমুজ আনলাম, যেহেতু আর অন্য ফল ভালোই লাগে না আমার কাছে খাইতে। দেখবে এখন কিউট একটা তরমুজ, এই খুব ছোট্ট তরমুজটা কিন্তু আশি টাকা নিচ্ছে। ভাইবেন না এটা এত ছোট্ট, কয় টাকা না কয় টাকা নেবো ভাই, এটা একশো টাকা চাইছে আমাদের কাছ থেকে, কিন্তু আমরা আশি টাকা দিয়েছি। তবে যাই হোক, তরমুজটা কিন্তু খুব সুন্দর, ভিতরে অনেক পরিমাণ লাল ছিল এবং মিষ্টি ছিল। আমি কিন্তু আপনাদের দেখানোর মাঝে একটু খেয়েও ফেলছি, যেটা কিনা আপনারা বুঝছেন কিনা। দেখেন তরমুজটা এত পরিমাণ লাল হয়েছে যে আমরা কাটতে আনছি, যেটা খেয়ে ফেলবো, কেটে নেওয়া ভালো, কারণ আমরা প্রতিনিয়ত ঠক এই মানুষের কাছ থেকে যে জিনিসটা। দেখেন আমি কিন্তু একটু খেয়ে ফেলছি, আবার লাগাই রাখছি, তো মজা করলাম। তো এবার কিন্তু জিভে জল আসলে আমার কিছু করার নাই। এখন কিন্তু দেখাবো আম, কাঁচা আম, যেহেতু বাসায় আরো দুদিন আগে আমার জন্য আম আনছিল হাফ কেজি, সবগুলা শেষ, এখন দুই কেজি আম আনছি। আমগুলো কি কিউট তাই না? ওয়াও, কে কে খাইবা আসো আমার বাসায় চলে আসো, আম ভর্তা করে খাবো সবাই মিলে।
একা আছি, একা একা কি আর খাওয়া ভালো লাগে। আর এইদিকে ছিল, দেখবে এখন কি ছিল, যে বলছি এর আগেই বলছি, দেখো বোম্বাই মরিচ, যারা জলে অন্যদেরকে দেখে তাদেরকে শরৎ বানিয়ে খেয়ে ফেলবো এই বোম্বাই মরিচ দিয়া। নারায়ণগঞ্জে গেছিলাম, তা আমার যা, আমার বড় যা, মেজো যা আমাকে রান্না করে দিচ্ছে, যেহেতু আমি বাসায় যাই না, জোর করে নিয়েছিল, ওরা আমার হাতে বক্সটা ধরা দিচ্ছে। যেহেতু আমরা মানুষ দুইজন, তা আমাদের কিছু এই যে চিংড়ি মাছ, মাছটা কিন্তু খুব মজাই হয়েছে। আর এভাবে কেউ দিলে তো ভালোই লাগে, তাই না? দেখেন প্রথমবার মনে হলো দেখানো হয় নাই, তাই আবার দ্বিতীয়বার দেখানো শুরু করছিলাম। আর দ্বিতীয় দিচ্ছে মুরগির মাংস, মানে রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছে, যেটা সত্যি কথা না বললে নয়। এটা দেখো আমি কার ভিডিও করতেছি, আমার ভিডিও শুধু এদিকে থেকে এদিকে নিতেই যাচ্ছে, যাক যতটুকু করে দিচ্ছে ততটুকু এনাফ। দেখো সুন্দর হলো না কালারটা, খুবই লোভনীয় হয়েছে, আমার কাছে কিন্তু সত্যি ভালো লাগছে। তো স্বপ্নে আর ঈদের বোনাস দিয়ে কে কি করলা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবা, আর কমেন্ট করলে তাদেরকে সাড়া দিব। আর দেখো এক পলক দেখানো কি কি কেনাকাটা করলাম, বেশি কিছু কেনাকাটা করলাম না, যাই কেনাকাটা করলাম একটু শেয়ার করলাম। অবশ্যই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবা। দেখো।